শালা, কতক্ষণে একটা পোস্ট করছি, এখন একটা লাইকও পড়ে নাই। আর বন্ধু বান্ধবরা হারামজাদা একটা লাইক দিবে চায় না, দিলে হা হা দেয়। এত সুন্দর একটা পোস্ট করছি, পোস্ট লাইক দিলে কি হইল হয়? আরে দেখি হারামজাদারা কই আছে, মুখে মুখে মিল মারায়। হ্যাঁ, একটা পোস্ট করছি, সেটা লাইক দেওয়ার মনে নাই। ঠিক আছে, এই দেখা পাই একবার।
কিরে, মিজান কি পোস্ট করছে এটা? দেখি পোস্টটা পড়ি। এখন সফলতার পথে হাঁটতেছি, কাউকে দেখার টাইম নাই। দূর বালছি রে, এটা কি পোস্ট করে? ওর পোস্টত লাইকই দেবো না, যা। বাহ।
ছবিত লাইক দিবে চায় না হারামজাদারা। এই তো এটা একটা। এই, আমার আইডি ঢুক তো, আইডি ঢুক। আমার আইডি ঢুক।
সর, সর, তোর আইডিত আমি লাইক দিতে পারবো না। তুই কি কি স্টোরি বানিস, হ্যাঁ? কি কি ক্যাপশন দিস?
তুই আইডি ঢুক না, আমার ছবিতে লাইক দিতে পারবি না মানে?
আমার ফোন, আমি ঢুকবো না, আমি এখন ভিডিও দেখবো, সর।
ঢুকবি না মানে? কত কষ্ট করে একটা পোস্ট করছি, ক্যাপশনটা দেখছিলি কি? ক্যাপশনটা পড়ছিলি? লাইক দিবি না মানে? তোরা দিবি না, কায় দেবে? লাইক দে।
তুই এগুলো রেগুলার কি কি পোস্ট করিস, হ্যাঁ? এগুলো কি ক্যাপশন দিস? তোর ক্যাপশন লাইক দিতে পারবো না, যা।
কত সুন্দর ক্যাপশন, তুই লাইক দিবি না মানে? লাইক দে, সবাই সামনে লাইক দে।
না, না, আমার ফোন, আমি তোর ইয়ে লাইক দেবো না, তোর সমস্যা?
তুই লাইক দে।
না,
লাইক দে, তুই লাইক দে। তুই লাইক দে, এখনই লাইক দে। হারামজাদা, পোস্ট করি কত, তুই লাইক দে, ফোন দে, লাইক দে, লাইক দে, লাইক দে, লাইক দে। তো লাইক দে, লাইক দে, লাইক দে, লাইক দে। আবার দেখিস কি, লাইক দে।
তুই এগুলো কি ক্যাপশন করিস, হ্যাঁ?
ক্যাপশন কি? কত সুন্দর ক্যাপশন দিছিলাম, পড়ছিলি কি? লাইক দে। তোরা বন্ধু বান্ধব লাইক দি না কাজে। আরেকদিন মানে সকাল আমার সামনে লাইক দে। সামনে লাইক দে।
আর একদিন যা।
ফোন পকেটে ঢুকাইস মানে লাইক দে, লাইক দে, লাইক দে। লাইক দিবি না মানে? 99টা লাইক হইছে, আর একটা লাইক হলে 100 লাইক ডান হইবে। তুই একটা লাইক দিচ্ছিস না, আমার হক মারবি কেন তুই? লাইক দে, চোখের সামনে লাইক দে।
শালা বন্ধু বান্ধব।
লাইক দে।
কাদের সাথে মেশামেশা করি? একটা লাইকের জন্য যে বন্দুক মারবে এইভাবে, হ্যাঁ?
তোকে মারি ফেলাবো, তুই লাইক দে। দেখ কত সুন্দর হইলো না, 100 লাইক পূর্ণ হইলো না, 100 লাইক ডান। গর্ব ফিল হচ্ছে জানিস?
স্যার।
যা এখান থেকে, চলে যা। একটা লাইক দিতে চায় না, কি বন্ধু বান্ধব এগুলা, আরগুলো খুঁজতে হবে।
স্যার, বন্ধু দেখছি, এরকম বন্ধু দেখি নাই। একটা লাইকের জন্য গায়ে হাত দিছে আমার, হ্যাঁ? এক আজকে ব্লক দিয়ে দেবো, বালের বন্ধু আমার।
আরে কলেজ থেকে আসলাম, একটু এখানে বসে দম নেই। বাড়িতে যাই আর কি করবো, এখানে বসে একটু দম নেই।
পোস্টের মধ্যে লাইক দেয় না, ফোনটাও মানে বাড়িতে রাখি আসলাম। লিটন না? এ লিটন!
কি রে?
শোন তো, শোন, এদিকে আয়।
তোর দরকার, তুই এদিকে আয়। আমি পাবো না যাইতে, এদিকে আয়।
দরকার তো আমার, আমাকেই যাওয়া লাগবে। দাঁড়া।
এটা ডিজিটাল যুগ।
হ্যাঁ।
আমার একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে।
আছে।
আমি ফেসবুকে পোস্ট করি।
তাতে আমার কি?
পোস্টের মধ্যে লাইক দেওয়া লাগবে, দেখিস না কেন?
আরে ভাই, তোর এগুলা ক্যাপশন, এগুলা তোর কি ক্যাপশন এগুলা ভাই তোর?
কত সুন্দর ক্যাপশন দিছিস, সারা রাত জাগি আমি, কত সুন্দর পোস্টটা দেখছিস তুই? পোস্টের মধ্যে লাইক this নি কেন?
আরে ভাই, আমার মোবাইল, আমি লাইক দেবো না?
লাইক দিবি, লাভ দিবি, কেয়ার দিবি, তোরা দিবি না কে দেবে?
আরে ভাই, যা তো ভাই, যা তো এখন এখান
থেকে। সুন্দর ভাই লাইক দে, এখনো সময় আছে, লাইক দে।
ভাই, যা তো, যা তো।
লাইক দে।
আরে ভাই, সময় নাই রে ভাই, যা তো এখন।
যা তো, লাইক দে, লাইক দে।
আরে ভাই, এখন কাজ
এখন লাইক দে, সময় নাই, লাইক দে। কত কষ্ট করে ছবিটা আমি ছাড়ছি, তুই লাইক দিলি না কেন? লাইক দে।
এ ভাই, যা তো, যা তো, পরে।
লাইক দে, লাইক দে, লাইক দে, ধামাধাম লাইক দে। লাইক দিবি, লাভ দিবি, কেয়ার দিবি, শেয়ার করবি।
ইয়ে শালা জ্বালা।
তোরা এলাকার লোক না তাহলে কে দেবে? লাইক দে। শালা বন্ধু বান্ধব, তোরা বন্ধু বান্ধব কলঙ্ক রে।
ভাই, যা দিছি, যা তো, যা তো ভাই, এখন যা।
কেয়ার দে, কেয়ার দে।
হ্যাঁ ভাই, দিছি।
কমেন্ট কে করবে? কমেন্ট কর। কমেন্ট করার কথা কওয়া লাগবে তো? কমেন্ট কর।
যা তো, যা তো ভাই।
পরের বার পোস্ট করবো যেন কওয়া লাগে না, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
101টা লাইক ডান হইলো।
ঠিক আছে।
চলে যা।
শালা একটা লাইকের জন্য শালা এরকম করে শালা।
চলে যা, চলে যা।
কলঙ্ক শালা।
হারামজাদারা লাইক দিবে চায় না। এই তো, হ্যাঁ তো। এ তো হা হা দিছিল। হারামজাদা, তুই হা হা দিছিল না? দে। হা দিব না, হা দে। দে না হা। হারামজাদা, একটা পোস্ট করি, লাইক দিবি, কমেন্ট করবি, শেয়ার করবি, লাভ কেয়ার দিবি। হা হা দিস না, দে। পরের বার থেকে দিস হা হা। হারামজাদা হা হা দেবে।